জাতীয় দলের নির্বাচকরা কি আফসোসে পড়ছেন লিটন দাসকে দলে না রেখে? চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে দলটা ঘোষণা করা হলো সেখানে লিটন দাসকে কি ভাবা যেত যদি লিটন দাস এর আগে ক্যামি ইংলিশটা দেখাতে পারতো? বলে রাখি, অনেকে হয়তো bpl ম্যাচটা দেখেছেন, আবার অনেকে হয়তো দেখেন নাই। যে ইতিহাস করলো ঢাকা, ঢাকা হাঁটতে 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 আজকের এই ম্যাচটাতে যা করেছে তার রেকর্ড, মানে আমি এর আগে কখনো bpl এ এমন দেখি নাই। আসলে ওপেনিং দুজন ব্যাটসম্যান নেমে লিটন দাস একশো পঁচিশ রানে অপরাজিত, তানজিদ তামিম তিনি একশো আট রান, দুজন ব্যাটসম্যান যা করে দেখালেন, আমি কি বলবো, মানে আমি নিজেকে বিশ্বাস করতে পারছি না আজকে আমি কি ম্যাচ দেখলাম। যাই হোক, লিটন দাস, একটা কথা আছে না যে form is temporary but class is permanently, তো এই কথাটা আজকে যেন লিটন দাস প্রমাণ করে ছাড়লেন। বাংলাদেশের স্কোয়াড কিন্তু অলরেডি হয়ে গেছে, লিটন দাসের ঢোকার সম্ভাবনা দেখছি না। তারপরও কেউ যদি ইনজুর্ড হয় ওপেনিং ব্যাটসম্যানের ভিতরে, টপ অর্ডার ব্যাটসম্যানের ভিতরে, আমার মনে হয় লিটন দাস যদি যেই স্টার্টটা, যে রিদমটা শুরু করলেন, এটা যদি তিনি ধরে রাখতে পারেন পরবর্তী কয়েকটা ইনিংসে bpl দিয়ে তিনি নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে আমার মনে হয় লিটন দাস হয়তো বা ঢুকে যেতেও পারেন যদি সেই সুযোগটা থাকে। অবভিয়াসলি, অবশ্যই অবশ্যই নির্বাচকরা একটু হলেও আফসোসে পড়েছে লিটন দাসের এই ইনিংস দেখে। আমি তো হতবাক হয়েছি। আপনারা হয়তো বা অনেকেই মনে করতে পারেন এটা আর এমন কিছু নাই, লিটন দাসকে নিয়ে আলোচনা তেমন কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি মনে করি এখন প্রয়োজন আছে। কেননা তিনি যদি সত্যি ক্লাসিক্যাল ব্যাটসম্যান, এটা কিন্তু তিনি প্রমাণ করলেন। এখানে আরেকটা বিষয় চলে আসে খুব দ্রুত, সেটা হলো লিটন দাস কিন্তু আমরা দেখি যে হুটহাট করে ভালো খেলে কিন্তু অনেক সময় নেই, যেমন আটটা ইংলিশ, পাঁচটা ইংলিশ, দশটা ইংলিশ পরে যদি এমন একটা ইংলিশ খেলে সেটা আসলে খুব একটা বেশি কার্যকারিতা থাকে না, শুধুমাত্র এক ম্যাচের ক্ষেত্রেই থাকে। তারপরও বলবো এই যে একশো পঁচিশ রানের যে ইংলিশটা ছিল, এই ইংলিশটা চার এবং ছক্কা, তার যে ক্লাসিক্যাল মোমেন্ট, তার যে ড্রাইভ গুলো, তার যে ছক্কা মারার দৃশ্যগুলো, এগুলো অবশ্যই একটু হলেও ভাবাবে আমাদেরকে যে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখা উচিত ছিল। অসাধারণ, অসাধারণ খেলেছেন, সত্যি অসাধারণ। আপনাদের কাছে লিটন দাসের একশো পঁচিশ রান অপরাজিত এই ইনিংসটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি কেউ লিটন দাসের এই ক্যামিও ইনিংসটা দেখে না থাকেন, অবশ্যই হাইলাইটসটা অবশ্যই ইউটিউব থেকে দেখে নেবেন। হাইলাইটসটা দেখলে আপনার অবশ্যই যে ক্লাসিক্যাল কি জিনিসটা সেটা দেখে আপনার মন ভরে যাবে। আর আমি দুঃখিত, একটা সাউন্ড চলে আসছে, কেননা বাড়ির পাশে বক্স বাজছে, যেটার কারণে একটু সাউন্ড আসতে পারে। যদি এসে থাকে তাহলে আমি অবশ্যই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ।